আমরা নানান প্রয়োজনে কিন্তু জিমেইল আইডি ব্যবহার করি, কিন্তু জিমেইল আইডিতে টু স্টেপ ভেরিফিকেশন অন করা থাকে সিকিউরিটির কারণে। কিন্তু যখন আমাদের ফোনটা হারিয়ে যায় অথবা হ্যাক হয় অথবা চুরি হয়ে যায়, তখন সেই জিমেইল আইডিটা যখন আমরা লগ ইন করতে যাই, তখন কিন্তু যেই ফোন নাম্বার দিয়ে টু স্টেপ ভেরিফিকেশন অন করা আছে সেই ফোন নাম্বারে কিন্তু একটা কোড যায়। কিন্তু আপনি চাইলে খুব ইজিলি লগ ইন করতে পারবেন। আপনি যদি আগে থেকে একটা কাজ করে রাখেন, জিমেলের ব্যাকআপ কোডটা নিয়ে রাখেন, তাহলে কিন্তু আপনি ঝামেলা ছাড়াই খুব ইজিলি কিন্তু লগ ইন করতে পারবেন, আপনার জিমেল আইডিটা রিকভারি করতে পারবেন। এই কোডটা আপনারা কিভাবে নেবেন চলুন আপনাদেরকে সেই প্রসেসটা দেখাই। আরে আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রিকোয়েস্ট থাকবে। জিমেলের এই ব্যাকআপ কোডটা নেওয়ার জন্য আপনি চলে যাবেন আপনার ফোনে জিমেলে। জিমেলে আসার পর প্রোফাইল আইকনে ক্লিক করবেন। এরপর ম্যানেজ your Google account এখানে ক্লিক করবেন। এরপর সিকিউরিটি অ্যান্ড সাইন ইন এখানে ক্লিক করবেন। এরপর টু স্টেপ ভেরিফিকেশন এখানে ক্লিক করবেন। এরপর এখানে আপনার পাসওয়ার্ডটি চাইবে অথবা ফিঙ্গারপ্রিন্টটি চাইবে, সেটা দিয়ে দিবেন। এরপর একটু নিচের দিকে আসলে দেখতে পাবেন ব্যাকআপ কোড, এখানে ক্লিক করবেন। এরপর গেট ব্যাকআপ কোড এখানে ক্লিক করবেন। এরপর কোডটা ডাউনলোড করার জন্য ডাউনলোড কোডে ক্লিক করবেন। ডাউনলোড কোডে ক্লিক করলে কোডটা ডাউনলোড হয়ে যাবে। এভাবে আপনি যদি এই কোডটা ব্যাকআপ নিয়ে ডাউনলোড করে রাখেন অথবা খাতায় লিখে রাখেন, সেক্ষেত্রে আপনি যখন কোনো সমস্যায় পড়বেন অথবা ফোন হারিয়ে যাবে বা চুরি হয়ে যাবে, তখন কিন্তু এই কোডটা দিয়ে আপনি কিন্তু ইজিলি লগ ইন করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে তাদেরকেও দেখার সুযোগ করে দিবেন। আর ভিডিওতে একটি লাইক দিবেন। আর ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে আপনার মতামত জানাবেন। আর এরকম নিত্য নতুন ইনফরমেশনাল ভিডিও পেতে চাইলে আমাদের Basic Ostad চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। সো দেখা হচ্ছে আগামী নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।